Hello everyone, মন্ট্রিয়ালের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও এখানে ভালো আছি। আজ বুধবার দুপুর 2:30 মতো বাজছে। ওম সুইমিং করে ফিরল এখনই, তাই ওর খুব খিদে পেয়ে গেছে। ওকে আগে খাবারটা দিয়ে দিচ্ছি, সৌমিক অফিস থেকে ফিরবে এখনই, তারপর আমরা দুজন মিলে খাবো।
ভালো।
ঝাল না? রায়তা? আজকে আমরা এসেছি মন্ট্রিয়ালের খুব ফেমাস একটি জায়গা, এর নাম ওল্ড পোর্ট। আজকে উইকডেজ বলে পার্কিংয়ের জায়গাগুলো দেখুন অনেকটাই ফাঁকা, তবে পার্কিং চার্জ উইকডেজ বলে অনেকটাই নিয়ে নিল, $35। এটা উইকেন্ডে প্রায় $25 পেয়ে যায়, তবে 8 ঘন্টা মতো গাড়ি এখানে রাখতে পারবো। গরমকালে সকাল থেকে রাত অবধি বন্ধু বান্ধব ফ্যামিলি নিয়ে সময় কাটানোর এটি একটি আদর্শ জায়গা। সামার ক্যাম্প থেকেও কত বাচ্চা এসেছে দেখেছেন? ওমও এই বছর সামার ক্যাম্প থেকে প্রচুর জায়গায় ঘুরতে গেছিল, এই সপ্তাহ দুটো কামাই হয়ে গেল। আর আজকে যখন বেরোলাম ভালো রোদ্দুর ছিল, এখন হঠাৎ করেই পুরো মেঘাচ্ছন্ন হয়ে গেল। কি হাওয়া দিচ্ছে দেখেছেন? এখন আমরা এসেছি এখানকার সায়েন্স সেন্টারে। এটা আবার 5টায় বন্ধ হয়ে যাবে, তাই আগে এখানে এলাম। তবে পুরোটা দেখতে ওনারা বললেন 1.5 থেকে 2 ঘন্টা লাগবে, তাই সেটার টিকিট কাটলাম না। তবে একটা 3D show এখানে হবে, যেটা 30 মিনিটের মধ্যেই শেষ হয়ে যাবে, তাই সেটা দেখতে গেলাম। বেশ সুন্দর ছিল শোটা, জানেন? অস্ট্রেলিয়ার উৎপত্তি কিভাবে, সেখানকার আদিম মানবের জীবনযাত্রা, সব কিছু সুন্দর একটা স্টোরির মাধ্যমে দেখানো হয়েছে। এখানে যত ক্রুজগুলো দেখতে পাচ্ছেন এগুলো বুক করে ওই সেন্ট লরেন্স রিভারটা ভ্রমণ করা যায়, ঠিক যেমন আমরা কুইবেকে করেছিলাম সেরকম। আবার ছোট ছোট ক্রুজ আছে যেখানে বন্ধুরা মিলে দেখছি ক্যান্ডেল নাইট ডিনার সেরে ফেলছে। ওই যে দূরে সাদা তাঁবু দেখা যাচ্ছে, ওগুলো হচ্ছে সার্কাস, তবে আজকে বৃষ্টির জন্য বন্ধ। আর এই ছোট ছোট বিভিন্ন রঙের যে ট্রাক দেখতে পেলেন, এগুলো হচ্ছে ফুড ট্রাক। এইদিকে কি সুন্দর রিক্সাগুলো রাখা আছে দেখুন। আসলে অনেক ছোট বাচ্চা ও বৃদ্ধারা এখানে ঘুরতে আসেন, তাদের পক্ষে এত বড় জায়গা হেঁটে দেখা সম্ভব নয়, তাদের জন্য এই ব্যবস্থা।
ঠিক আমাদের দেশের মেলার মতো এখানেও ছোট ছোট দেখুন বিভিন্ন জিনিসপত্রের দোকান বসেছে। এই হুইলটা সামনে দেখছেন, এটির নাম Ferris Wheel. 1893 সালে জর্জ ওয়াশিংটন ডেল ফেরিস এটির ডিজাইন তৈরি করেছিলেন, তাই ওনার নাম অনুযায়ী এই নামকরণ হয়েছে।
এই এটাতে যাবো আমরা, বুঝলে?
কোনটায়?
আস্তে আস্তে ঘুরে আবার আস্তে আস্তে অনেক স্লোলি স্লোলি, না না, আস্তে আস্তে ভালো লাগবে।
তুমি যাও, খুব আস্তে আস্তে, আমার দরকার নেই, তুমি করো।
আমি
এই হুইলের পাশে আবার বোটিংয়েরও ব্যবস্থা ছিল, কিন্তু এখন বৃষ্টির জন্য কিছুক্ষণ বন্ধ রেখেছে, তাই আমরা চারপাশটা একটু ঘুরে দেখতে যাচ্ছি। আর এই নাগরদোলনাগুলো আমার ভীষণ ভয়ের। সৌমিক এর আগে জোর করে একবার আমায় উঠিয়েছিল, এমন চিৎকার করেছিলাম যে প্রায় অজ্ঞান হয়ে যাওয়ার উপক্রম। তারপর থেকে আর কোনোদিন চাপিনি। এই নদীটা চিনতে পারছেন? এটি হচ্ছে সেই সেন্ট লরেন্স রিভার। আমরা কিউবেক সিটিতে ক্রুজে করে এই পুরো নদীটা ঘুরিয়েছিলাম। এই প্রান্ত থেকে ওই প্রান্ত অবধি এখানে একটা জিপ লাইন আছে। দেখুন সবাই কীরকমভাবে যাচ্ছে। এখন হাতে প্রায় 1 ঘন্টা মতো সময় আছে, তাই দোকানগুলো একটু ঘুরে দেখছি। এখানকার জিনিসপত্রগুলো বেশ রিজনেবল, বাইরের দোকান থেকে বলতে পারেন দামগুলো অনেকটাই কম। প্রচুর লোকজনও প্রচুর কেনাকাটাও করছে। এখানে বেশ সুন্দর সুন্দর দেখতে বড়দের ও ছোটদের ব্র্যান্ডেড ঘড়িও পাওয়া যাচ্ছে। এখানে দেখুন কি সুন্দর সুন্দর ডিজাইনের কানের দুল পাওয়া যাচ্ছে। এই এক একটি কানের দুলের দাম নিচ্ছে $10, মানে আমাদের ভারতীয় মুদ্রায় প্রায় 615 টাকা। আর দুটো নিলে $15 আর তিনটে নিলে $20। এখন পাশের দোকানে চলে এলাম। এই দোকানটায় যত জিনিস দেখছেন এগুলো সব পাথর কেটে করা। কত সুন্দর সুন্দর জুয়েলারি আর ঘর সাজানোর জিনিস আছে দেখুন।
এই দেখুন, ক্যানাডাতেও আমাদের দেশের মতো রাস্তার ওপর রেল ক্রসিং, সামনে দিয়ে মালগাড়ি চলে যাচ্ছে। এই যে সুন্দর সুন্দর ছবি আঁকা ছোট ছোট সবগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে এখানকার আর্টিস্টের পেন্টিং শপ। আপনি ঠিক যেমনভাবে ছবি চান ঠিক তেমনভাবেই ছবি সাথে সাথে আপনাকে ওনারা এঁকে দেবেন। এখন যে রাস্তাটায় আমরা এসেছি এই রাস্তাটার নাম হচ্ছে নট্রে ডামে স্ট্রিট। এই রাস্তাটাও এখানকার খুব বিখ্যাত একটি রাস্তা। এই রাস্তার প্রত্যেকটি অলিগলি এত সুন্দর করে সাজানো যে বহু দূর থেকে মানুষ আসে ফটোগ্রাফি করতে। রাস্তার চারপাশে যে বড় বড় বিশালায়তনের বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে এখানকার গভর্নমেন্ট অফিস। এই বিল্ডিংটা হচ্ছে সিটি হল, অর্থাৎ মন্ট্রিয়ালের মিউনিসিপ্যালিটি কর্পোরেশনের অফিস। অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পর এবার একটু বিশ্রামের পালা, তাই একটু ফ্রুট জুস কিনতে এসেছি। ফ্রুট জুসটা নিয়ে পার্কে কিছুক্ষণ বসবো। ভালো। ক্যানাডায় আমাদের এই একটা কষ্ট, আপনি যেখানেই ঘুরতে যাবেন সেখানেই প্রচুর পরিমাণে হাঁটতে হয়। এখানকার মানুষজন এত হাঁটে বলেই অনেক বয়স পর্যন্ত তারা এতটা ফিট থাকেন। এই রাস্তার দুপাশে যত রেস্টুরেন্ট দেখছেন এগুলো এক একটি ফেমাস রেস্টুরেন্ট এখানকার। তবে মেনু কার্ডে সব কিছুই ফ্রেঞ্চে লেখা, তাই আর রিস্ক না নিয়ে কোনো খাবারই অর্ডার দিলাম না, কারণ এখানকার জিনিসপত্রের এতটাই দাম যে যদি খেতে না পারি খুব গায়ে লাগবে। সামনে গম্বুজ আকৃতির যে বিল্ডিংটা দেখছেন এটা হচ্ছে বনসিকোর মার্কেট। এটি প্রায় 100 বছরেরও বেশি পুরনো একটি মার্কেট। তবে দুর্ভাগ্যবশত আজকে এটি বন্ধ আছে, তাই ভেতরে ঢুকে আর দেখা গেল না। বাইরের জানলা থেকে যেটুকু দেখা যাচ্ছে আপনাদের সাথে সেটুকুই শেয়ার করছি। এখন সন্ধ্যে 7টা মতো বাজছে। ওমের প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তাই একটু এসেছি ফুড ট্রাকের দিকে। এখানকার এই ইটালিয়ান ট্রাকের পিৎজাগুলো অসম্ভব সুন্দর খেতে হয়।
আর এইদিকে সৌমিকের কাণ্ড দেখুন, ব্যানানা আইসক্রিম কিনেছে। ওপরে পুরো চকলেট দিয়ে আইসক্রিম আর ভেতরে অরিজিনাল ফ্রোজেন কলা। আমার খুব একটা খেতে ভালো লাগেনি, তবে ওদের বাবা আর ছেলের ভালোই লেগেছে। সৌমিকের এক স্বভাব আছে জানেন, পাশের টেবিলে খাবার দেখে ওর ওই খাবারটাই খেতে ইচ্ছা করে। খাবারটা যতই নতুন হোক, খেতে বিচ্ছিরি হলেও একবার অন্তত ও ট্রাই করবেই।
তোমার ভালো লাগছে?
একটা আইসক্রিমের দাম প্রায় 900 টাকা নিয়েছে, তাই এখন খারাপ হলেও খেতেই হবে ওকে। অবশেষে ফেরিস হুইলটা শুরু হয়েছে। ওমের রিকোয়েস্টে আমাকে চড়তেই হলো, তবে অনেকক্ষণ ধরে দূরে থেকে লক্ষ্য করলাম, একজনের সাথে কথাও বললাম, তিনি বললেন অনেক আস্তে আস্তে চলছে, তাই ভয়ের মতো কিছুই নেই, তাই অনেক সাহস করে উঠেই পড়লাম। কত বড় দেখুন হুইলটা একবার। এই এক একটা বগিতে চারজনের একসাথে বসার ব্যবস্থা আছে। মা দুর্গার নাম করে আস্তে আস্তে এবার ওপরের দিকে উঠছি আমরা। একদম ওপর থেকে পুরো মন্ট্রিয়াল শহরের অপূর্ব সৌন্দর্য দেখা যায় এখানে। সত্যি আজকে যদি না আসতাম তাহলে অনেক কিছুই মিস করে যেতাম। এখন প্রায় সন্ধেও হয়ে গেছে বলে লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে, আরও যেন সুন্দর লাগছে চারিদিকটা।
Wait, what? We are done.
এইভাবে 3 রাউন্ড ঘুরিয়ে Ferris Wheel সফর আজকের মতো শেষ হলো আমাদের। এখন আমরা এসেছি এই জিপ লাইনের দিকে। সৌমিকের করার খুব ইচ্ছে, কিন্তু প্রায় সন্ধে হয়ে গেছে, ভালো করে দেখাও যাচ্ছে না। আর এই যে বিশাল রডগুলো দেখতে পাচ্ছেন সামনে, এটি পা দিয়ে ব্যালেন্স করে পুরোটা অতিক্রম করে তারপর জিপ লাইনের স্টার্টিং পয়েন্টে আসতে হবে। সেটা প্রায় অনেকটাই সময় সাপেক্ষ, তাই আজকে আর হলো না। তবে এই রাতের অন্ধকারে ফেরিস হুইলটা কি অপূর্ব লাগছিল, তাই না?
যত রাত বাড়ছে ঠান্ডাটাও জাঁকিয়ে পড়ছে, আর বাইরে এক মুহূর্তও থাকা যাচ্ছে না, এতটাই ঠান্ডা লাগছে। তাই এবার বাড়ির দিকে যাচ্ছি। সৌমিক সেই ভোরবেলা থেকে অফিস করে ঘুরে খুবই টায়ার্ড, এখন আবার অফিসের একটা মিটিংও আছে, তাই রাস্তাতেই আমি আর ওম নেমে পড়লাম একটু ডিনার কিনে বাড়ি ফিরবো বলে। চলুন আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমার পেজটা ফলো করে নেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি।